রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি ব্যাটারি সলিউশনের পক্ষ থেকে বলছি আশরাফুল ইসলাম। আপনাদেরকে কিছু তথ্য দিয়ে সহযোগিতা করবো ইনশাআল্লাহ, যেটা হয়তোবা আপনারা অনেকে ইতিপূর্বে শুনেননি। সেটা হলো সকল ধরনের ল্যাপটপের ব্যাটারি যেগুলা ব্যাকআপ থাকে না, ফুলে যায়, নষ্ট হয়ে যায়, চার্জ উঠে না, ব্যাকআপ কম থাকে, অনেক সময় fifty percent, thirty percent, forty percent এসে বন্ধ হয়ে যায়, সে সমস্ত সকল সমস্যার সমাধান নিয়ে এসেছে ব্যাটারি সলিউশনস। বাংলাদেশে আমরাই প্রথম এই সলিউশনটা নিয়ে এসেছি গত দু বছর প্লাস যাবত। অনেকের কাছে তথ্য আছে, তারপরেও আমরা বিষয়টা শেয়ার করছি এ কারণে যে সকলেই এ বিষয় নিয়ে জানে না। তো আমি বিষয়টা জানাতে চাচ্ছি, যারা এখনও আমাদের ব্যাটারি সলিউশন সম্পর্কে জানেন না, তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, Facebook page battery solution B D visit করুন, তাছাড়াও অন্যান্য প্ল্যাটফর্ম ভিজিট করে দেখতে পাবেন। বিশেষ করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার প্লাস লোকেশন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা আমাদের কাছে এসে সরজমিনে কোনো একটা সমস্যা নিয়ে এসে সমাধান করে নিয়ে যেতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে নতুন অনেক মডেলের ব্যাটারি, যা আমার পিছনে দেখতে পাচ্ছেন সাজানো আছে। যে সমস্ত ব্যক্তিবর্গ নতুন ব্যাটারি নিয়ে হোলসেল প্রাইস নিয়ে ব্যবসা করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ওয়েবসাইট অথবা ফেসবুক ব্যাটারি সলিউশনস বিডিতে নক করে তথ্য নিতে পারবেন ইনশাআল্লাহ।